রাত পোহালে আমার জায়ের সাথে আমার স্বামীর বিয়ে। তার সাথে আমার ডিভোর্সও হয়নি, এমনকি আমি আমার স্বামীর ঘর ছেড়ে কোথাও যাইনি এখন পর্যন্ত। আমি আছি আমার রুমে, বিয়ের 9 বছর চলেছে, এখনও নিঃসন্তান। সমস্যাটা আমার স্বামীর, অনেক চিকিৎসা করেছি কিন্তু লাভ হয়নি। বিয়ের 3 বছরের মাথা যখন জানতে পারি তার কখনো সন্তান হবে না, সে মানুষটা সারা রাত আমাকে জড়িয়ে ধরে কেঁদেছে, আমাকে বলেছে আমি যেন তাকে ছেড়ে কোথাও না যাই, এবং কথাও দিয়েছিলাম যাব না। এরপর ভালো দিন যাচ্ছিল, শাশুড়িও আদর করতো। কিন্তু একদিন আমার বাসুর হঠাৎ ঘুমের মধ্যে ব্রেন স্ট্রোক করে মারা যায়। তারা আলাদা বাড়ি করেছিল, সেখানেই থাকতো। আমার বাসুর মারা যাওয়ার কালে 12 বছরের একটি ছেলে ছিল এবং দুইটি মেয়ে ছিল। আমার জা ছিল ভীষণ সুন্দর এবং ভীষণ ভালো মানুষ ছিলেন। তার যে তিনটা বাচ্চা আছে দেখে বোঝাই যাইত না। তাদের সংসার ছিল 18 বছরের। আমার বাসুর মারা যাওয়ার পর থেকে মেয়ে দুইটা আমার কাছে থাকতো এবং বেশিরভাগ সময় আমার জা আমাদের বাড়িতে থাকতো। আমার শাশুড়ি আগে আমাদের সাথে থাকতো, বাসুর মারা যাওয়ার পর কয়েকদিন ওখানেই ছিল। তারপর জাও চলে আসে আমাদের বাড়িতে। বাড়িটা আমার স্বামীর করা ছিল। আমার শ্বশুরের জায়গার উপর একতলা বাড়ি করেছিল আমার স্বামী। আমার জায়ের মেয়েরা আমার স্বামীকে আগে ছোট বাবা বলে ডাকতো, এখন শুধু বাবা বলে ডাকে। আমার বাসুরের মোটামুটি টাকা পয়সাই ছিল, আর্থিক অভাবও ছিল না। তারপরও আমার স্বামী এবং আমি তাদের যথেষ্ট দেখতাম। বাসুর মারা যাওয়ার পর থেকে বাচ্চাগুলো আমার স্বামীকে ছাড়া কিছুই বুঝতো না। যাই হোক, আমি বিষয়টা আমলে নিয়েও নিই নাই। আমার দিন কেটে যেত হাঁস মুরগি লালন পালন করতে করতে। আমি ঘরের সব কাজই করতাম। আমার বাসুর মারা যাওয়ার পর রাতের বেলায় আমার স্বামী বাসুরের মেয়েদের সাথে থাকতো, কারণ ওরা বাবার জন্য কান্না করতো। তখন আমার বিছানায় এসে ঘুমাতো। আমার বিছানাটা এত বড় ছিল না যে তখন ওরা দুজন সহ আমার স্বামী খাটে শুইলে আমি নিচে ঘুমাইতাম। এর কয়েকদিন পর 12 বছরের ছেলেটা এসেও আমার স্বামীর সাথে ঘুমাতো। আমি তখন অন্য রুমে ঘুমাইতাম। এভাবে আস্তে আস্তে দূরত্ব তৈরি হলো। আমার বাসুর মারা যাওয়ার বছর খানেক পার হওয়ার পর খেয়াল করলাম, আমার শাশুড়ি আমাকে তেমন দেখতে পারে না, সব কিছুতে বড় ভাবিকে প্রাধান্য দেয় এবং আমার স্বামীও আমাকে গুরুত্ব দিত না এবং সময় দিত না, সব কিছুতে ভাবি ভাবি করতো। আমার বড় জা হচ্ছে আমার শাশুড়ির বোনের মেয়ে। আমার শাশুড়ি তার বোনের মেয়েকে আনছে তার বড় ছেলের জন্য, আর আমার স্বামী আমাকে পছন্দ করে পারিবারিকভাবে বিয়ে করেছে। এই জন্য অবশ্য প্রথম প্রথম আমার শাশুড়ি আমাকে তেমন পছন্দই করতো না। বাসুর মারা যাওয়ার বছর পার হওয়ার পর তারা আবার তাদের বাড়িতে চলে গেল, তাদের সাথে শাশুড়িও চলে গেল। আমি একা হয়ে গেলাম। আমার স্বামী বাজার করে দিত, রাতে বেশিরভাগ সময় ওখানে থাকতো। আমি থাকতে পারতাম না, কারণ আমার গবাদি পশু ছিল। একটা সময় শুধু সকালে কোনো কাজ থাকলে আমার এদিকে আসতো। আমার স্বামী এমনই আসতো না। আমিও চুপচাপ সহ্য করছি, কারণ ঝগড়া করলে আরও ঝামেলা হতো এবং মারামারিও হতো। এখন মাসেও আসে না, তাই আমিও আর কিছু বলতাম না, শুধু বুঝতাম মানুষটা আমার আর নেই। একদিন আমার শাশুড়ি আর আমার স্বামী বাড়িতে এসে বলে, "তুমি জানো না, তুমি